আসসালামু আলাইকুম। আজকে বানাবো আমি সন্ধ্যার নাস্তার জন্য গরম গরম ফুলকো নান রুটি। এই নান রুটিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা। তিন কাপ ময়দার মধ্যে আমি দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে প্রায় তিন চা চামচ পরিমাণ ইস্ট। আর বেকিং সোডাটাও নিয়ে নিব আমি এখানে হাফ চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিব আমি স্বাদ মতো। আর যেহেতু আমি এখানে তিন চা চামচ তিন কাপ ময়দা নিয়েছি, এখানে আমি তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিব। এখন সব কিছু খুব সুন্দর করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি এখন ডোটা তৈরি করার জন্য কুসুম গরম পানি ব্যবহার করব। আর এখানে দিয়ে দিব আমি তিন চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন খুব সুন্দর করে হাত দিয়ে মথে আমি ডোটাকে তৈরি করে নেব। এই কাজটা প্রথমে আমি চামচ দিয়ে করতে শুরু করেছিলাম, পরে আমার হাত ইউজ করতে হয়েছে, কারণ চামচ দিয়ে এটা খুব ভালো হবে না। আমি হাত দিয়ে ডোটাকে সুন্দর করে তৈরি করে নিচ্ছি। এরপরে এখানে আমার তিন কাপ আটার জন্য এখানে আমার লেগেছে প্রায় দেড় কাপ গরম কুসুম গরম পানি। এখন হাত দিয়ে আমি খুব সুন্দর করে ডোটা তৈরি করে নিলাম। এই ডোটা খুব শক্ত হবে না বা বেশি খুব বেশি নরমও হবে না, উপর থেকে যাতে ড্রাই হয়ে না যায় এই জন্য আমি এখানে কিছু তেল ব্রাশ করে নিলাম, হাত দিয়েই দিয়ে নিলাম। এখন এটাকে ঢেকে রাখবো ফুলে ওঠা পর্যন্ত। প্রায় আমি বিশ মিনিট ঢেকে রেখেছিলাম এটাকে। এখানে ফ্রাই প্যান গরম করে এখন আমি নানগুলোকে ভেজে নিব। খুব সুন্দর করে ফুলে উঠতেছে আমার এগুলা। ডোটা পারফেক্ট হলে নানটা এমনিতে অনেক বেশি ভালো হয় আর খেতেও খুব মজা হয়, নরমও হয়। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার ফুলকো ফুলকো মজাদার নান রুটি, গরম গরম। আল্লাহ হাফেজ।